বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
আমাদের রোজকার জীবনের খাদ্য তালিকায় কোনো না কোনোভাবেই চিনি থাকেই। কিন্তু বিজ্ঞানীদের মতে অ্যালকোহল ও তামাকের মতো চিনিও আসক্তিকর, কারণ চিনি সরাসরি রক্তে মিশে যায় এবং অতি উচ্চ মাত্রার ফ্রুক্টোজ তৈরি করে নেশা সৃষ্টি করে। তাই চিনির অন্য নাম হোয়াইট পয়জন বা সাদা বিষ। তবে টানা ১৪ দিন চিনি না খেলে আমাদের শরীরে আশ্চর্য পরিবর্তন আসে। চিনি বাদ দেওয়ার প্রথম ৩ দিন সবচেয়ে কঠিন। আমাদের শরীর চিনি খাওয়ায় এতই অভ্যস্ত হয়ে পড়ে যে হঠাৎ করে চিনি বন্ধ করলে শরীরে এর বিরূপ প্রভাব পড়ে। এ সময় মাথা ব্যথা, পেট ব্যথা ও ক্লান্তি অনুভূত হতে পারে। এ সময় শরীরে চিনির যে ক্ষতিকর উপাদান জমা ছিল, শরীর তা নিষ্কাশনের কাজ শুরু করবে। তবে শরীরের অন্য সব প্রক্রিয়া চলতে থাকবে স্বাভাবিক নিয়ম।